দেখুন, নারায়ণ গোলকের সিংহাসন ছেড়ে কখনোই মর্তধামে আসেন না, কিন্তু এই মর্তধামে এই নরের শান্তির জন্য, নরকে নিয়ে আনন্দ পাওয়ার জন্য উনি ওনার শক্তি রূপে এই ধরাধামে আবির্ভূত হয়ে থাকেন। ত্রেতা যুগে ওনার শক্তিস্বরূপ রামচন্দ্র চতুর অংশে জন্মগ্রহণ করেছিলেন এবং এই দুষ্টের দমন এবং শিষ্টের পালন সঠিকভাবে করেছে। অনেক লাঞ্ছনা গঞ্জনা সহ্য করে, দুঃখ কষ্ট সহ্য করেও উনি শেষ পর্যন্ত এমন একটি জায়গায় এই দেশকে পৌঁছেছেন যাহাকে রাম রাজত্ব বলে গণ্য করা হয়, যেখানে কোনো অন্যায় অত্যাচার থাকবে না। এমন একটা জায়গা রেখে উনি বিদায় নিয়েছেন এই মর্তধাম থেকে। এবং প্রভুকে গিয়ে বললেন, প্রভু, এই মর্তধামে যে কি জ্বালা যন্ত্রণা যে সহ্য করে আমাকে সঠিক জায়গায় পৌঁছতে হয়েছে, এত ভাবি যে আগামীতে দ্বাপর যুগে আবার আমাকে যেতে হবে। ঠাকুর নির্দেশ করলেন, হ্যাঁ, আবার পুনরায় তুমি দ্বাপরে কৃষ্ণরূপে অবতীর্ণ হবে এবং দুষ্টের দমন ও শিষ্টের পালন সঠিকভাবে পালন করবেন। এই দুষ্টের দমন এবং শিষ্টের পালন করার জন্য ওনাকে অনেক বাধা বিঘ্ন কৌশলধারী ধারণ করতে হয়েছে এবং ঘাত প্রতিঘাত সহ্য করতে হয়েছে। অনেক চেষ্টার পরে উনি এই বিশ্বকে একটা শান্তির জায়গায় পৌঁছে দিতে পেরেছেন এবং উনি এক মহাকাব্য আমাদের মাঝে রেখে গিয়েছেন। সেই মহাকাব্য শ্রীমদ্ ভাগবত গীতা, যে গীতা আমাদের মাঝে আজও যে এমন এক গ্রন্থ যা সমস্ত মানব জাতিকে যে এক মহা আনন্দের দেশে, মহা শান্তির দেশে পৌঁছে দিতে পারে, সেই গ্রন্থ আমরা অবলম্বন করে আজ বেঁচে আছি। এবং উনি ওনার সমস্ত দায়িত্ব শেষ করে যখন বিদায় নিয়েছেন এবং গোলককে গিয়ে বলছেন, প্রভু আমাকে পাঠিয়েছেন এই গোলক নরকধামে, সেখানে অনেক অন্যায় অত্যাচার, অনেক ঘাত প্রতিঘাত এবং আমাকে সহ্য করে এই তোমার কাছে বসেছি। এই নরক যন্ত্রণা মানুষকে উদ্ধার করার অনেক চেষ্টা করে করেছি, পুনরায় আমাকে আর মর্তধামে পাঠিও না। ঠাকুর বললেন, না, পরপর যুগে আমার অংশস্বরূপ তোমার মাধ্যমে আমি এই বিশ্বকে দেখতে চাই, যে তোমার বার্তা আমি এখানে বসে পেতে চাই। আগামী জন্মেতে তুমি পুনরায় আবার পৌঁছাও ওখানে এবং আগামী জন্মেতে শ্রীকৃষ্ণ মহাপ্রভু গৌর সুন্দর রূপে অবতীর্ণ হওয়ার জন্য নির্দেশ করলেন এবং এও বললেন যে এই দুই যুগে পাপীকে নিধন করেছ অস্ত্র দ্বারা, কিন্তু পাপ তো রয়েই গিয়েছে। এই পাপকে তো অস্ত্র দ্বারা নিধন করা সম্ভব নয়। তাই আগামী জন্মে পাপকে নিধন করতে হবে, আর পাপীকে নয়। পাপকে নিধন করতে হলে একমাত্র হরিনাম মহামন্ত্র, মহানাম ছাড়া পাপ নিধন করা সম্ভব নয়। হরিনাম মহামন্ত্র তো গোলকে গোপনে ছিল, তাই গৌর নিতাই দুই ভাই এই ধরায় নিয়ে এসে সমস্ত দ্বারে দ্বারে বিলাতে আরম্ভ করলো যে হে দুঃখী তাপী, সবাই এই হরি নামে পাপকে তরাতে হবে। হরি নামের জোরে এসো মোরা হরি নামে মাতোয়ারা হয়ে দুই বাহু তুলে হরিবল হরিবল বলে আমরা আমাদের সঠিক জায়গায় পিতার কাছে পৌঁছে যাব। জয় হরিচাঁদ। আগামী পর্বেতে শুনুন।